ফিল্মের শুরুতে একটি ধ্বংসপ্রাপ্ত পৃথিবী দেখানো হয় এবং জানানো হয় যে এই পৃথিবীর ধ্বংসের পেছনে একটি বিশাল অ্যাস্টেরয়েড ছিল, যেটি পৃথিবীর সাথে ধাক্কা খেয়ে সবকিছু পুড়ে ছাই করে দিয়েছে। এখন শুধু পৃথিবীতে একটি ছোট্ট শহর এবং কিছু বেঁচে থাকা মানুষ অবশিষ্ট আছে। এইসব মানুষ একটি গির্জার অনুসারী, যেখানে পাদ্রী হলেন পেট্রিয়ট। এখানকার নিয়মগুলো খুবই কঠোর এবং সবাইকে যে কোনো মূল্যে সেগুলো মানতে হতো। আর এই শহরেই গ্রে নামে একজন জাদুকরীও আছে, সে সবার ইচ্ছা পূরণ করে। এই কারণে গির্জার লোকেরা মনে করতে শুরু করেছে যে হয়তো মানুষ তাদের ছেড়ে গ্রের সাথে মিলে একটি নতুন সম্প্রদায় গড়ে তুলতে পারে। এই কারণে পেট্রিয়ট গ্রেকে ফাঁসি দেওয়ার আদেশ দেয়। এনফোর্সার এখানকার সব মানুষের সামনে গ্রেকে ফাঁসি দেয়, তার পায়ের নিচ থেকে সাপোর্টটি সরিয়ে দেয় এবং ঠিক যখন এনফোর্সরা সেখান থেকে চলে যায়, গ্রে তখন তার জাদু দেখায়। সে এনফোর্সারের একজন লোককে সম্মোহিত করে দেয়, তাকে এমন একটি মায়া দেখায় যেন সে নিজেই এই ফাঁসিতে ঝুলছে এবং নিজেকে মারার জন্য সে নিজের দড়িতে গুলি চালায়, কিন্তু বাস্তবে এই গুলি গ্রের দড়িতে লাগে আর গ্রে ফাঁসি থেকে মুক্ত হয়ে যায়। এরপর গ্রে তাকে আবার একটি মায়া দেখায়, যেখানে গ্রে তার দিকে এগিয়ে আসছে। গ্রেকে মারার জন্য সে গুলি চালায়, কিন্তু দেখা যায় বাস্তবে সে গুলি তার নিজের সঙ্গীকে মেরেছে। এইসব হট্টগোল শুনে এনফোর্সার ফিরে আসে এবং সবার আগে সে সেই সৈনিককে মেরে ফেলে যে গ্রের সম্মোহনের কবলে পড়েছিল। এরপর তারা সর্বত্র গ্রেকে খুঁজতে থাকে, কিন্তু গ্রে তাদের কোথাও মেলে না। সে আসলে সেখানেই লুকিয়েছিল, কিন্তু সে সবাইকে এমনভাবে মায়া দেখায় যে গ্রে যেন সেখানে নেই এবং তারপর সেখানে থেমে একে একে সে এনফোর্সারের সব সৈন্যদের মেরে ফেলে। যখন সে এনফোর্সারের গলায় ছুরি রাখে তখন এনফোর্সার বলে, মেরে ফেলো আমাকে, কিন্তু গ্রে তাকে মারে না, বরং তাকে ফাঁসিতে ঝুলিয়ে সে সেখান থেকে চলে যায়। এখন দৃশ্য বদলায় এবং আমাদের বয়েজকে দেখানো হয়। সে একটি সুড়ঙ্গের কাছ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে অনেকগুলো ডাকাত তার উপর হামলা করে। একজন ডাকাত তার ঘোড়া থেকে তার বন্দুক নামানোর চেষ্টা করে। তখন হঠাৎ একটি দুই মুখো সাপ সেই ডাকাতের ওপর হামলা করে তাকে কামড়ে দেয়। এরপর বয়েজ বাকি ডাকাতদের সঙ্গে লড়াই করে, কাউকে তার দক্ষতা দিয়ে লড়াই করে মেরে ফেলে, আবার কাউকে তার বন্দুক দিয়ে গুলি করে মারে। এভাবে সবকিছু সামলে নেওয়ার পর আমরা জানতে পারি যে বয়েজ কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল একজন বাউন্টি হান্টার এবং তার কাজে সে খুবই পারদর্শী ছিল। আমাদের আবার গ্রেকে দেখানো হয়, যার কাছে এখানকার রানী এবং তার বিশেষ লোকটি দেখা করতে আসে। আসলে রানী গ্রের কাছে চাইছিল যে সে তার জন্য একটি শেপশিফটারের শক্তি নিয়ে আসুক। গ্রে এর জন্য রানীর কাছে মোটা অঙ্কের মূল্য দাবি করে এবং বলে যে আগামী পূর্ণিমার মধ্যে আমি তোমার এই কাজ করে দেব, যার জন্য মাত্র ছয় দিন বাকি ছিল। এই দুইজন সেখান থেকে চলে যায় এবং কিছুক্ষণ পর রানীর বিশেষ লোকটি আবার আসে এবং গ্রেকে বলে যে রানীর কাজটি না করতে, কারণ তার কাছে মনে হচ্ছিল যে রানী যা করতে চাইছে তা ঠিক নয়। অবাক করা বিষয় হলো গ্রে তার কথাও মেনে নিল, যদিও গ্রে এই লোকটির কথা মানতে চায়নি, কিন্তু তার উপর একটি শর্ত ছিল, একটি শপথ ছিল যে সে কারো ইচ্ছা প্রত্যাখ্যান করতে পারবে না। তাই সে এই লোকটিরও ইচ্ছা মেনে নিল।
এখন গল্পে একটি টুইস্ট আসে যে গ্রে কিভাবে এই দুটি বিপরীত ইচ্ছাকে সামলাবে। সে এখন তার শক্তি ব্যবহার করে পুরো লস্ট ল্যান্ডে শেপশিফটারকে খুঁজতে শুরু করে, যাকে তাকে মারতে হবে। সে তার দর্শনে দেখে যে অনেক লোক শেপশিফটারের শিকার করতে এসেছিল, কিন্তু তারপর এই সবাই তার শিকারে পরিণত হয়। এদের সবাইকে মেরে ফেলার পর শেপশিফটার জোরে গর্জন করে, আর এতে ভয় পেয়ে গ্রের জাদুও ভেঙে যায়। দৃশ্য বদলায় এবং আমাদের রানীকে দেখানো হয়, যিনি এই সময় রাজার কাছে ছিলেন। প্রথমবারের মতো আমরা রাজাকে দেখি, যিনি খুবই অসুস্থ এবং বিছানায় শুয়ে আছেন। গ্রে বয়েজারের সঙ্গে দেখা করতে আসে, কারণ বয়েজার এখানকার সবচেয়ে ভালো শিকারী ছিল এবং গ্রের তার মিশন সম্পূর্ণ করার জন্য এমন একজন লোকের প্রয়োজন ছিল। সে বয়েসকে শেপশিফটারকে মারার বিনিময়ে ভালো অর্থ দেওয়ার প্রস্তাব দেয়। গ্রে নিজেও বয়েজের সঙ্গে লস্ট ল্যান্ডে যেতে চায়, যেখানে শেপশিফটারের আস্তানা রয়েছে। আসলে ঠিক সেখানেই শেপশিফটারকে মেরে তার শক্তি বন্দি করা যায়, অন্য কোথাও নয়। বয়েজ আগে থেকেই গ্রেকে সতর্ক করে দেয় যে এই পথ খুব দীর্ঘ হতে পারে এবং এতে অনেক বিপদের মুখোমুখি হতে পারে। এই বিপদের মধ্যে বিভিন্ন ধরনের রাক্ষস এবং ভাঙাচোরা পথও থাকবে। গ্রে সব ধরনের কঠিন পরিস্থিতি অতিক্রম করার জন্য প্রস্তুত ছিল। গির্জার লোকেরা যারা এখনও গ্রের পেছনে লেগে আছে, গ্রেকে খুঁজতে খুঁজতে এই বারে হামলা করে। তাদের হাতে ধরা পড়ার আগেই এই দুজন গির্জা থেকে পালিয়ে যায়। আমরা দেখি যে পেট্রিয়টের কাছে এই খবর পৌঁছেছিল যে রানীও গোপনে গ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এতে পেট্রিয়টের মনে ভয় জাগতে শুরু করে। তিনি মনে করতে লাগলেন যে হয়তো রানীও গ্রের সাথে মিলে গির্জার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে। এমন কিছু হওয়ার আগেই তিনি এনফোর্সারকে গ্রেকে ধরে আনার নির্দেশ দেন। এখন এনফোর্সার তার সঙ্গীদের নিয়ে গ্রে এবং বয়েজের পিছনে লেগে যায়, যারা একটি নির্দিষ্ট শহরে পৌঁছে গিয়েছিল। সেখানে গিয়ে গ্রে এবং বয়েজ বয়েজের বন্ধুদের বাড়িতে থাকে। এখানে তাদের কথোপকথন থেকে আমরা বয়েজের অতীত সম্পর্কে জানতে পারি যে সে কিভাবে এত ভালো শিকারী হয়ে উঠেছে। শৈশবে লস্ট ল্যান্ডের মধ্যে তার চোখের সামনে তার মা বাবাকে হত্যা করা হয়েছিল। এরপর নিজের বেঁচে থাকার জন্য সে রাক্ষস থেকে শিকারী পর্যন্ত সবার সঙ্গে লড়াই করে অবশেষে এই শহরে পৌঁছায়, যেখানে আজ মানুষ বসবাস করছে। যাই হোক, পরের দিন তারা তাদের যাত্রা চালিয়ে যায় এবং তারা দুজন একটি বিল্ডিংয়ের মতো জায়গায় পৌঁছায়, যেখান থেকে তাদের পরবর্তী পথ একটি কেবল বাসের মাধ্যমে পার হতে হবে। কিন্তু তারা যখন উপরে ওঠে তখন তাদের মুখোমুখি হয় এনফোর্সার এবং তার সৈনিকদের। এইসবের মাঝে তুমুল লড়াই শুরু হয়ে যায়। বয়েস তো ছিল একজন দুর্দান্ত শিকারী এবং যোদ্ধা, আর গ্রে লড়াইয়ের জন্য তার জাদুকরী শক্তি ব্যবহার করেছিল। সে সবাইকে সম্মোহিত করে তাদের উপর আক্রমণ করেছিল। অন্যদিকে বয়েস দ্রুত কারো উপর ছুরি দিয়ে আক্রমণ করে তাদের মেরে ফেলেছিল। যখন তাদের মনে হলো এখন সময় এসেছে, তখন তারা দুজন দ্রুত কেবল বাসের উপর লাফ দিয়ে ওঠে, কিন্তু অনেক সৈনিক তাদের পেছনে সেখানেও চলে আসে। তাদের সঙ্গে লড়াই করার জন্য গ্রে বাসের ওপরে উঠে অনেক সৈনিককে মেরে ফেলে, তাদের সঙ্গে লড়াই করে। অন্যদিকে বাসের ভেতরে বয়েজ এই লোকদের সঙ্গে লড়ছিল। এনফোর্সার দেখল যে এই দুজন তাদের হাতে ধরা পড়ছে না, তাই সে তার সৈনিকদের এই বাসের কেবল কেটে ফেলার নির্দেশ দেয়। যেই কেবলটি কাটা হলো, বাসটি ভারসাম্য হারিয়ে নিচে পড়ে গেল, কিন্তু বাসটি তখন একটি পাথরের সঙ্গে আটকে ছিল। গ্রে তার ছুরির সাহায্যে বাসের ওপরের দিকে ওঠার চেষ্টা করে। অন্যদিকে বয়েজ সেই পিচ্ছিল পাথরে উঠতে চেষ্টা করছিল, কিন্তু তখনই পেছন থেকে দ্বিতীয় কেবলটিও কেটে ফেলা হয় এবং তাদের সব সমর্থন শেষ হয়ে যায়। কিন্তু তাদের ছুরি ব্যবহার করে অবশেষে তারা দুজনেই সেই পাথরে উঠতে সক্ষম হয়। এটি দেখে এনফোর্সার তার স্নাইপার বের করে গ্রেকে গুলি করার জন্য, কিন্তু স্নাইপারের লেন্সের মধ্যেই গ্রে আবার এনফোর্সারকে সম্মোহিত করে দেয়। তাদের মনে হয় যে তারা দুজন সেখান থেকে চলে গেছে এবং এভাবে তারা দুজন তাদের তাড়া থেকে রক্ষা পায়। পুরো লড়াইয়ের সময় বয়েজের গায়ে একটি গুলি লেগেছিল, যার কারণে তার খুব ব্যথা হচ্ছিল। বয়েজ নিজেই তার শরীর থেকে সেই গুলি বের করে ফেলে এবং গ্রে তার ক্ষতগুলোতে সেলাই করে দেয়। আমাদের রানীকে দেখানো হয়, যিনি জানতে পারেন যে তিনি গর্ভবতী। রানীর একজন উত্তরাধিকারী পাওয়া গেছে। এখন তাকে আর রাজাকে সহ্য করার প্রয়োজন নেই। রানীর রাজার প্রতি ব্যবহারও একদম ঠিক নয়। তিনি রাজার থেকে আলাদা হতে চান, কিন্তু রাজার থেকে আলাদা হলে তিনি রানীর পদমর্যাদা থেকে যে শক্তি পেয়েছেন তা তার কাছ থেকে শেষ হয়ে যাবে। তিনি তৎক্ষণাৎ নিজেই রাজাকে হত্যা করেন এবং সবাইকে মিথ্যা বলেন যে রাজার অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে। এই দুজন এখন এমন একটি শহরে পৌঁছায় যেখানে তাদের পেছনে অনেকগুলো রাক্ষস লেগে যায়। এই অদ্ভুত দেখতে প্রাণীগুলো মানুষের মতোই দেখাচ্ছিল, কিন্তু চেহারায় খুব ভয়ঙ্কর ছিল। এরা গ্রের উপর হামলা করার আগেই বয়েজ তার চারপাশে তেল ছিটিয়ে সেখানে আগুন ধরিয়ে দেয়, কারণ সে এই প্রাণীদের দুর্বলতা জানত। এদের আগুনের ভয় ছিল, কিন্তু এই রাক্ষসগুলো তাদের ধারণার চেয়ে অনেক বেশি চালাক ছিল। তারা মাটির নিচ থেকে বেরিয়ে এসে আগুন নিভিয়ে তাদের কাছে এগিয়ে আসতে লাগলো। কাছে আসা রাক্ষসদের বয়েজ মারতে শুরু করে এবং এভাবে এতগুলো রাক্ষস থেকে দুই মানুষকে বাঁচতে দেখে রাক্ষসদের নেতা অবাক হয়ে যায় এবং সে সামনে চলে আসে। তাকে দেখেই গ্রে তার জাদু চালায়, তাকে সম্মোহিত করে এবং এইসব প্রাণীকে তাদের থেকে দূরে সরিয়ে দেওয়ার আদেশ দেয়। এরপর সুযোগ পেয়েই সে তার হাত থেকে আগুন বের করে এবং এখানে সমস্ত রাক্ষস প্রাণীগুলো পুড়ে ছাই হয়ে যায় এবং অবশেষে পিছু তাড়া থেকে মুক্তি মেলে। এগিয়ে চলার পথে বয়েজ তাকে জিজ্ঞেস করে, আমি তো আগুনের তাপ একদম অনুভব করিনি, তুমি সেই আগুন কিভাবে জ্বালিয়েছিলে? তখন গ্রে তাকে সত্যিটা বলে, আসলে আমি সেখানে কোনো আগুন জ্বালাইনি, শুধু এইসব রাক্ষসদের মায়া দেখিয়েছিলাম। রাক্ষসরা তাদের নিজেদের চিন্তা এবং আগুনের ভয়ে সেখানে মারা গেছে। এখন পরবর্তী শহর ছিল লস্টল্যান্ড। মাত্র কিছুক্ষণের দূরত্বে বয়েজ তাকে এবারও থামায় এবং বলে, ভেবে দেখো, এগিয়ে যাওয়া খুবই বিপজ্জনক, তোমার জীবনও চলে যেতে পারে। এখন তারা কথা বলতে বলতে একটি সেতু পার হচ্ছিল। তখন তারা দেখে এনফোর্সার তার বিশাল বাহিনী নিয়ে তাদের পিছনে আসছে। তাদের সামনে শুধু সেই সেতুই ছিল, অন্য কোনো পথ ছিল না। বাঁচবে কিভাবে? তখন গ্রের মাথায় আরেকটা আইডিয়া আসে। সে সেতুর উপর দ্রুত দৌড়াতে শুরু করে এবং এনফোর্সাররাও ট্রেনের গতি বাড়িয়ে গ্রেকে পিষে ফেলার পরিকল্পনা করে। কিন্তু একটি জায়গায় পৌঁছে এনফোর্সার বুঝতে পারে যে এই সেতুটি আসলে ভাঙা ছিল।
তাদের গতি এত বেশি ছিল যে তারা ব্রেকও লাগাতে পারেনি এবং সেতুর শেষ প্রান্তে পৌঁছানোর সময় গ্রে লাফ দেয়। সেখানে নিচে ঝুলতে থাকা বয়েস তাকে ধরে ফেলে এবং তার জীবন বেঁচে যায়, কিন্তু এনফোর্সার এবং তার সব সঙ্গী এখানে মারা যায়। যখন পেট্রিয়টের কাছে খবর পৌঁছায় যে তার সব সঙ্গী মারা গেছে, তখন তার মনে ভয় জাগতে শুরু করে। তার মনে হতে লাগলো যে সে ধর্মের নামে সবাইকে নিজের গোলাম বানিয়ে রেখেছে, যেন এমন না হয় যে রানী গ্রের সঙ্গে মিলে যায় এবং তার এই ক্ষমতা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। এই কারণে তিনি সবার মধ্যে এটা প্রচার করার চেষ্টা করলেন যে রানী গ্রের সঙ্গে মিলে এই জায়গাটি ধ্বংস করতে চায়। রানী যখনই এই খবর পান তখনই তিনি তার বিশেষ লোকটির মাধ্যমে তার কথা মানানোর সিদ্ধান্ত নেন। তাকে কাছে ডেকে তার প্রেমের বশে করে তিনি তার মাধ্যমে পেট্রিয়ট এবং তার সব লোকদের মেরে ফেলেন। এই জায়গাটি ছিল সেই গুহা যেখানে শেপশিফটার বাস করত। তখন আর মাত্র কিছুক্ষণের মধ্যে পূর্ণিমাও হতে চলেছে। গ্রে দেখে যে সেখানে অনেকগুলো মহিলার মাথার খুলি রাখা ছিল। বয়েস জানায় যে এগুলো সব সেই লোকদের মাথার খুলি যারা শেপশিফটারের শিকার করতে এসেছিল। এখনো সময় আছে, ভেবে দেখো। কিন্তু গ্রে তার কথা শোনে না এবং বড় বড় রূপার নখ লাগাতে শুরু করে। এগুলো পরে সে বয়েজের কাছে একটি বড় রহস্য প্রকাশ করে এবং বলে, তুমি কি ভেবেছ আমি জানি না? আমি জানি যে তুমি সেই শেপশিফটার। আমি আমার জাদুর মাধ্যমে এই বিষয়টি জেনে ফেলেছিলাম এবং আমি তোমাকে এই কাজের জন্য এ কারণেই নিয়োগ দিয়েছিলাম, কারণ তুমি এখানে থাকতে, তাই তুমি আমাকে নিরাপদে এখানে পৌঁছে দিতে পারতে। আর তোমাকে এখানে আনার উদ্দেশ্য ছিল তোমার শক্তি কেড়ে নেওয়ার জন্য, যার জন্য তোমাকে তোমার নিজের জায়গায় তোমার আস্তানায় মারার দরকার ছিল। পূর্ণিমা হতেই বয়েস তার সামনে একটি শিপশিপটার অর্থাৎ একটি নেকড়েতে পরিণত হতে শুরু করে। এই নেকড়ের রূপ আসতেই বয়েজের শক্তি অনেক বেড়ে যায় এবং সে না চাইতেও গ্রের উপর হামলা করে। গ্রেও এখন তার সঙ্গে লড়াই করার জন্য তৈরি হয়। তার জাদু দিয়ে সে বয়েজকে সম্মোহিত করে এবং দেখায় যে যেন অনেকগুলো পাখি তার কাছে আসছে। এই পাখিগুলো সরানোর জন্য সে হাত এদিক ওদিক করতে থাকে এবং এই সময়ের মধ্যে একটি বিশাল পাখি তার উপর হামলা করতে আসে। তার থেকে বাঁচতে বয়েজ যেই পিছিয়ে যেতে শুরু করে তখনই তার দুর্বলতা এবং বিভ্রান্ত মনের সুযোগ নিয়ে গ্রে তার উপর রূপার নখ দিয়ে হামলা করে। এর মধ্যেই চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে যায় এবং বয়েজের শরীর আবার মানুষের রূপে ফিরে আসে। গ্রের হামলার কারণে সে তখন জ্ঞান হারায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে তাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে। সে নিজেকে দুর্বল বোধ করছিল। জানা যায় যে শেপশিফটারদের আসল দুর্বলতা হলো রূপা এবং গ্রে তাকে দুর্বল করার জন্য খুব ভালো খেলা খেলেছিল। যখন তার শরীরে সেলাই করা হয়েছিল তখন সে তার শরীরে একটি রূপার মুদ্রা ঢুকিয়ে দিয়েছিল, যা এখন তার শরীরে প্রতিক্রিয়া করে তাকে দুর্বল করে দিচ্ছিল। এখন সে বয়েজের কাছে ক্ষমা চায় এবং বলে, আমি যা করতে যাচ্ছি তা আমি করতে চাই না, কিন্তু আমার ঋণের কারণে আমি বাধ্য। সে তার জীবন নিতে যাচ্ছিল, কিন্তু তখনই বয়েজ বলে, আমারও একটি ইচ্ছে আছে। বয়েজ তাকে ইচ্ছে করে যে তুমি আমার কাছে থাকো, কারণ সে এখন গ্রের প্রতি প্রেমে পড়েছিল। এটা শুনে গ্রের চোখে জল চলে আসে এবং সে বলে, প্রতিটি ইচ্ছার জন্য একটি মোটা মূল্য দিতে হয়। বয়েজ এর জন্য প্রস্তুত ছিল, কিন্তু গ্রে তখন দুটো কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল। সে কি রানীর ইচ্ছে পূরণ করবে নাকি রানীর বিশেষ লোকটির, নাকি বয়েজের? যেই পূর্ণিমা আবার মেঘের আড়াল থেকে বেরিয়ে আসে, বয়েজ একটি শেপশিফটার অর্থাৎ নেকড়েতে রূপান্তরিত হয় এবং গ্রে নির্দয়ভাবে তার শরীরে খঞ্জর বিধিয়ে তাকে মেরে ফেলে। এর পরের দৃশ্য এখানেই শেষ হয়ে যায় এবং আমাদের পরের সকালের দৃশ্য দেখানো হয়। গ্রের হাতে আমরা বয়েজের নেকড়ের চামড়া দেখতে পাই। গ্রে ফিরে এসে দেখে যে এখানকার সব মানুষ খুব খুশি ছিল, কারণ তারা গির্জার শাসন থেকে অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং তাদের জন্য আশার একমাত্র আলো ছিল গ্রে। গ্রে আসতেই তারা তাদের প্রতিবাদ করতে শুরু করে এবং সবাই বিদ্রোহী হয়ে যায়। তারা গির্জার ওপর হামলা করে এবং গির্জার ক্রসটিও ভেঙে ফেলে। গ্রে প্রথমে রানীর বিশেষ লোকটির কাছে যায়। সে তাকে বয়েজের একটি চামড়া দিয়ে বলে যে রানীকে এর ওপর তার রক্ত ঢালতে হবে, তাহলে এর শক্তি রানীর মধ্যে চলে যাবে। চামড়াটি হাতে নিয়ে সেই লোকটি বলে, আমি তো তোমার কাছে ইচ্ছে করেছিলাম যে তুমি রানীর ইচ্ছে পূরণ করো না। তখন গ্রে তাকে একটি টুইস্ট প্রকাশ করে বলে যে রানী আসলে শেপশিফটার হয়ে বয়েজকে পেতে চেয়েছিল, কিন্তু সে জানতো না যে শেপশিফটার একজনই ছিল, বয়েজ। রানীকে শেপশিফটার বানানোর জন্য আমাকে বয়েজের জীবন নিতে হয়েছিল, আর তোমার ইচ্ছে করার উদ্দেশ্য ছিল যে তুমি রানীকে পাও। এখন বয়েজ মারা গেছে, তাই রানীও এখন তোমার হয়ে গেছে। যখন রানী এই সত্য জানতে পারে যে বয়েজ মারা গেছে, তখন সে পুরোপুরি ভেঙে পড়ে। তার সেই মুহূর্তগুলো মনে পড়ে যখন বয়েজ তাকে বলেছিল, তুমি আমার মতো নও, আমি আমার মতো কারো সঙ্গে বিয়ে করতে চাই। তখনই রানী শেপশিফটার হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সে জানতো না যে এই সিদ্ধান্তের কারণে সে বয়েজকেই হারিয়ে ফেলবে। সে সারা রাত এই দুঃখে কষ্টে কাটায়। পূর্ণিমা হওয়া পর্যন্ত সে তার আচার অনুষ্ঠান সম্পূর্ণ করেনি এবং সকালে সূর্যের আলো শেপশিফটারের চামড়ার উপর পড়তেই তা আগুনের মতো জ্বলে ছাই হয়ে যায়। এখন রানী রাগের মাথায় তার বিশেষ লোক অর্থাৎ জেরিসকে, যে তখন তার কাছে এসেছিল, তাকে মেরে ফেলে। কিন্তু বাইরে যাওয়ার পর তাকে বুঝতে পারে যে সে আবেগের বশে খুব বড় ভুল করে ফেলেছে। সে জেরিসকে মেরে ফেলেছে। তার সেনাবাহিনীর মাধ্যমে সে বাইরের বিদ্রোহীদের সঙ্গে লড়াই করতে পারত যারা বিদ্রোহ করেছে। দৃশ্য এখানে শেষ হয়ে যায়। আমাদের বয়েসকে দেখানো হয় যে সকাল হতেই জ্ঞান ফিরে পায়। যখন সে মারা গিয়েছিল তখন একটি শেপশিফটার ছিল, তার জীবন তার চামড়ায় ছিল, কারণ রানী তার চামড়া ব্যবহার করেনি। তাই তার জীবন আবার বয়েজের মধ্যে ফিরে আসে এবং সে বেঁচে ওঠে। রাগের মাথায় বয়েজ গ্রের কাছে আসে এবং তার গলায় ছুরি রাখে। সে তাকে প্রশ্ন করে, তুমি শেষ পর্যন্ত আমাকে কেন মেরেছিলে, যদিও আমি তোমার কাছে ইচ্ছে করেছিলাম যে তুমি আমার কাছে থাকো। গ্রে তাকে সত্যিটা বলে, আমি ভবিষ্যৎ আগেই দেখে ফেলেছিলাম। আমি জানতাম যে রানী তোমার কাছে থাকার জন্যই শেপশিফটার হতে চায়, যখন রানীর বিশেষ লোকটিও তাকে চায়। আমি ভবিষ্যতে দেখে ফেলেছিলাম যে রানী তোমার মৃত্যুর দুঃখে তার বিশেষ লোকটিকে মেরে ফেলবে এবং তোমার চামড়া ব্যবহার করবে না, যার ফলে তোমার জীবন তোমার মধ্যে ফিরে আসবে। এভাবে রানীর তার বিশেষ লোকটি এবং তোমার তিনজনের ইচ্ছে পূরণ হয়ে যাবে। বয়েজ এটা শুনে খুব অবাক হয় এবং খুশি হয়, কারণ এখন গ্রে যাকে ভালোবাসে তার সঙ্গে থাকবে। তারপর তারা দুজন একসঙ্গে তাদের পরবর্তী মিশনের জন্য রওনা দেয় এবং এটি দেখানোর মাধ্যমেই এই মুভিটি এখানে শেষ হয়ে যায়।